Hello, good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ফাইনালি বেরোলাম বাড়ির থেকে after many problems and all. তো আজকে আমি আমার হাওড়ার ফ্ল্যাট যে শিফটিং এর অ্যান্ড প্রসেস যেসব যা যা আছে, তো ওইটার ফার্স্ট দিন আজকে। তো আজকে কিছু কাজ আছে, paper works and all more or less সব কিছু হয়ে গেছে। তো বাদ বাকি যেগুলো কিছু বাড়ির জিনিসপত্র কেনার আছে, টুকিটাকি কাজ আছে, তো ওইগুলো আজকে করব। তো আজকে বেরিয়ে পড়লাম, এখন এই বিরাটি থেকে বেরোলাম, যাচ্ছি হচ্ছে এসপ্ল্যানেড। তো ওখানে কিছু কাজ আছে, এই কাজগুলো করব, করে যা যা কিছু কিছু আছে দেখাবো, আপনারা দেখতেই পারবেন, পুরো ব্লগটা দেখুন ভালো করে দেখতে পারবেন। তো তারপর দেখা যাক কি করা যায় আজকে। আজকে অনেক কটা কাজ আছে, যেগুলো বাড়ির টুকটাকি কাজ আছে, ওইগুলো করবো। অ্যান্ড পেপার ওয়ার্কস আছে অ্যান্ড অল, কিন্তু ফ্ল্যাটটা আজকে আপনাদের দেখাবো না, ফ্ল্যাটটা আমি দেখাবো যেদিনকে আমরা শিফটিং করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন। যাই হোক, এই এখন যাচ্ছি তো এসপ্ল্যানেড, কিন্তু আজকে ভাবছি যে এই এসপ্ল্যানেড যাওয়াটা আজকে মনে হচ্ছে more or less last time হবে বিরাটি থেকে, কারণ বিরাটিতে থাকলাম মোটামুটি দেড় বছর মতন। তো এখানে এক্সপেরিয়েন্স ছিল খুব ভালো মোর অর লেস। তো এখানে এই ফ্ল্যাটটা তো আছেই, যেমন আছে থাকবে। তো আগামী দিনে হাওড়াটাই চলে যাচ্ছি, কারণ ফার্স্টে কসবায় থাকতাম, কসবা is my মানে কি বলবো বার্থ প্লেস। আর এখানে মানে সত্যি কথা বলতে এত ওখানে কমফোর্টেবল, এখান দিয়ে আমার রাস্তাঘাটে এত প্রবলেম হয়, মানে এত ট্রাভেলিংয়ের প্রবলেম হয়, সব কিছুতে প্রবলেম হয়, মানে সিরিয়াসলি কিছু বলার নেই। তো যাই হোক, বিরাটির এক্সপিরিয়েন্স ভালো ছিল, আমার মামার বাড়ি এখানে ছিল, সবার সঙ্গে দেখা হতো, এ হতো সব কিছু, কিছু বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে গেলে অনেক ট্রাভেল করতে হতো, আমাকে ওলা উবের করতে হতো, নালে আমার চেনা যারা দু তিনটে দাদা আছে ওদেরকে বলতে হতো, প্রচুর প্রবলেমস হতো। যাই হোক, এবারে হাওড়ায় চলে আসছি, ওখান থেকে সব কিছু কাছে, ওখান থেকে এসপ্ল্যানেড কাছে, পার্ক স্ট্রিট কাছে, অ্যাজ ওয়েল অ্যাজ পুরো মানে সাউথ কলকাতা is near by. তো যাই হোক, ভালোই, আশা করি ভালো লাগবে। অ্যাকচুয়ালি সকাল থেকে আজকে এত হেট্টিক গেছে, মানে আমার আর এনার্জি নেই ব্লগ করার, সিরিয়াসলি বলছি। মানে সকালবেলা সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে বাচ্চাগুলো যেই দুজন আছে, অস্কার তারপরে পোগো, ওদের সঙ্গে খাওয়ানো দাওয়ানো, তারপরে বাড়িতে কিছু কাজ ছিল, তারপরে শিফটিংয়ের জন্য ডকুমেন্টেশন, এস এক্সট্রা এক্সট্রা, এর ফোন আসছে, ওর ফোন আসছে, মানে সিরিয়াসলি সকাল থেকে পুরো একদম প্যাকড আপ যায়। এখন গাড়িতে যখন বসি না, একদম মানে সত্যি কথা বলতে মানে ঘুম পেয়ে যায়, সত্যি কথা বলতে। এখন যাবো হচ্ছে এসপ্ল্যানেড, তার মধ্যে তো ওখানে আবার রোদের মধ্যে এসপ্ল্যানেডে সম্রাট দাও আসছে আমাদের, আমরা সম্রাট দা আমরা একসাথে যাব। ওখান থেকে যাব হচ্ছে আমি হিন্দুস্তান পার্ক, হিন্দুস্তান পার্কে একজনকে নেব, তো কাকে নেবো এটা আপনাদের দেখুন, ব্লগটা দেখুন, চেষ্টা আশা করি দেখাবো আপনাদের। যাই হোক, তো ওটা করব, ওটা করে ওখান থেকে সাউথ সিটি যাব। সাউথ সিটিতে টুকিটাকি কাজ আছে, আর as well as South City অনেকদিন যাইও নি, তো সাউথ সিটি একটা রাউন্ড মারবো একটু, সেরকম হলে ওখানে একটু লাঞ্চ করবো, হালকা ফালকা লাঞ্চ টাঞ্চ করে তারপরে আমি যেতে হবে হাওড়া। হাওড়ায় আমাকে এনিহাও আড়াইটা থেকে তিনটের মধ্যে পৌঁছাতেই হবে। কি যাই হোক, সম্রাট দাই ফোন করছে। হ্যাঁ হ্যালো, এই তো আমি লেক টাউন ক্রস করছি। ঠিক আছে, তুমি আসো, অসুবিধা নেই, আমি তো ব্লগ করছি আর কি। ঠিক আছে আসো, বুঝলেন তো, আমি কল করছি, আসো চলে এসো। তোমার প্রবীর তো আছে, প্রবীর তো আছে, প্রবীরকে নিয়ে চলে এসো তাড়াতাড়ি করে গাড়ি করে। ঠিক আছে, কল করছি, এক মিনিটে কল করছি। হুম, তো এই সম্রাটদা আসছে ও ড্রাইভারকে নিয়ে। যাই হোক, তো আমিও এখন এই জাস্ট লেক টাউন ক্রস করছি। আর কি, আর ম্যাক্সিমাম হার্ডলি থার্টি মিনিটস লাগবে এসপ্ল্যানেড পৌঁছাতে। তো এখন দেখা যাক, সম্রাটদা আসুক, এলে মজা হবে আজকে একটু। আজকে কটা কাজগুলো হয়ে যাবে, তারপরে তিনটে সাড়ে তিনটে করে ফ্ল্যাটে পৌঁছাতে হবে। প্রচুর কাজ, প্রচুর হেক্টিক শিডিউল। বিকেলে হয়তো আমাদের এখানে প্ল্যান হতে পারে, দেখা যাক, পুরো দিনটা কাটুক, দেখতে থাকুক, দেখতে থাকুন পুরো ব্লগটা। যাই হোক, চলে এলাম এসপ্ল্যানেডে, নিউ মার্কেট। ফাইনালি প্রচণ্ড গরম, চলে এসছে সম্রাটদা। এবারে আমার এসপ্ল্যানেডে কিছু কাজ আছে, ওই কাজগুলো করব। কাজগুলো করে তারপরে যাব হচ্ছে হিন্দুস্তান পার্ক, মানে আমার স্কুলের পুরনো পাড়াতে।
গরমটা আছে কিন্তু খুব,
যথেষ্ট গরম আছে, একটু ফ্রুট জুস ভাবছি খেলে হয়, নাকি পরেই খাবো একবারে।
মুখটাকে বাঁচাই।
আর মুখ বাঁচিয়ে কি হবে।
মেন জিনিসটা বাঁচাও। যাই হোক, সেটা তুমি খুব ভালো করে জানো, ইউটিউবে অনেক কিছু প্রবলেম হবে তাহলে সব কিছু পোস্ট করলে।
কি সেটা?
তো যাই হোক, এখন আমি যাচ্ছি অ্যাকচুয়ালি একটা ব্যাগ নিতে। তো ব্যাগের দোকানে এখন যাবো, একটা ব্যাগ তুলবো, কারণ আমার ব্যাগটা ছিঁড়ে গেছে। একটা হচ্ছে চললো, দু তিন বছর চলেছে। কোয়েস্ট মল থেকে না, আরও কোয়েস্ট মল থেকে নিয়েছিলাম।
সেটাও কি এসপ্ল্যানেড দিয়েছিল?
তো এটা হয়তো এক দু মাস তিন মাস যা চলুক চলুক, বেটার চলে।
তাহলে এটা দু তিন বছর চলবে না, এটা এক দু মাস চলবে। না, বাট অনেক সময় বেটারও চলে।
এসপ্ল্যানেডের জিনিস যথেষ্ট ভালো।
বাট হ্যাঁ,
তো আমার তো পার্সোনালি এসপ্ল্যানেড ভালো লাগে। ভিড়ও আজকে নেই সেভাবে,
বাট গরমটা আছে।
দেখুন ভিড় নেই সেভাবে। তো যাই ব্যাগের দোকানে, ব্যাগের দোকানে গিয়ে দেখা হচ্ছে। ওই ব্লুটা দাও। এই ব্যাগের দোকানে চলে এসেছি, ব্যাগ কিনছি। হ্যাঁ এই ব্লুটা, এই ব্লুটা, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ কেনা, জাস্ট একটা ব্যাগ আমার দরকার ছিল, ব্যাগটা ছিঁড়ে গেছে। তো ওই ব্লু ব্যাগটা, ওই ওই যে ব্লু ব্যাগটা, ওই ব্লু ব্যাগটা কিনবো। এই ব্লু ব্যাগটা, এই যে এইটা, হ্যাঁ এই যে এই যে যেটা যেটা নামাচ্ছে পড়লো ব্যাগ, এই ব্যাগটা কিনবো। এই ব্যাগটা কিনে সোজা যাবো গড়িয়াহাট। দেখতে থাকো পুরো ব্লগটা। কত হচ্ছে ব্যাগটা ব্যাগটা দাদা? তিনশো টাকাই দেবো, তিনশো টাকা, তিনশো তিনশো তিনশো, ওর বেশি দিতে পারবো না। যাই হোক, ব্যাগটা কেনা হয়ে গেল, তিনশো টাকা দিচ্ছি। গড়িয়াহাটে যাচ্ছি, গড়িয়াহাটে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি ব্লগ। জাস্ট ব্যাগটা নেওয়া হয়ে গেল, এই হচ্ছে ব্যাগ। কিন্তু ইন the mean time পুরো অন্ধকার করে এলো, ওয়েদারটা জাস্ট সেক্সি হয়ে গেল। আমরা ভেবেছিলাম একটুখানি ফ্রুট জুস খাবো এখান থেকে, কিন্তু তাড়াতাড়ি গাড়িতে পৌঁছাতে হবে, কারণ বৃষ্টি মনে হচ্ছে এবারে জোরে আসবে। ফাইনালি বৃষ্টি আসবে মনে হচ্ছে, জানি না, যদি বৃষ্টি হয় তাহলে তাহলে তো মানে কি বলবো, মানে খুশির কিছু এ থাকবে না। প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে, রাস্তার অবস্থা দেখুন। আরেকজন এদিকে ফোন নিয়ে ব্যস্ত অ্যাজ ইউজুয়াল। প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে, পুরো মানে ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিল। যাক, আজকে বেরোলাম, ভালো দিনে বেরোলাম। একটু পরে আমার ঘরে একজন আসবে, তাকেই আনতে যাচ্ছি গড়িয়াহাটে।
আজকে কুকুরটা আসবে?
কুকুর না, বাপ্পা আসবে। সবই মানে মানে কি
আমার বাবা আসছে? বাপ্পা।
গণপতি বাপ্পা। তো আমি চাই গণপতি বাপ্পা আসার আগে বৃষ্টিটা হোক। তো জানি না, দেখি ঠাকুরের কি ইচ্ছা, যদি বৃষ্টিটা হয় তাহলে তো খুবই ভালো হবে। আঙ্কেল তো সারা জীবনই আসবে, আঙ্কেল তো সারা জীবনই ছিল, অলরেডি চলে এসছে। তো যাই হোক, তো এখন এবারে হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি, মানে ঝড় হচ্ছে, আশা করি বৃষ্টিটা যেন হয়।
আমিও চাই প্রচুর জোরে।
আমিও চাই বৃষ্টিটা হোক,
এত গরম, এত গরম, কত মানুষ গরমে কষ্ট পাচ্ছে।
কষ্ট পাচ্ছে সিরিয়াসলি।
শুধু এসি থাকলেই তো হলো না, বাইরেও তো কাজ করতে বেরোতে হয়।
অবশ্যই। তো যাই হোক, গাড়িতে উঠে ব্লগটা করছি আবার, খুব হাওয়া দিচ্ছে। এসপ্ল্যানেডে মানে হাঁটা is love. এদিকে সম্রাটদা হাঁটছে, এদিকে আমরাও গ্র্যান্ডের তলা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আকাশটা দেখুন খালি, জাস্ট বৃষ্টি আস,
এইখানে আকাশ নীল
এটা একটা গান হওয়া উচিত সত্যি।
আছে তো
হ্যাঁ আকাশ তো নীল আছে।
না, প্রচুর।
তো আকাশটা পুরো কালো হয়ে এসছে।
বলো দাদা,
তো এখন হাঁটছি ওই গাড়ির দিকে।
আমি গ্র্যান্ডের গ্র্যান্ড হোটেলে আছি, মানে গ্র্যান্ডের বাইরে আছি, একটা উকিলের কাজ করতে বেরিয়েছি।
তো এই আজকে আমাদের পেপার ওয়ার্কও হয়ে গেছে, by the way paper work সম্রাটদা পেয়ে গেছে।
না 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 না, একটা উকিলের কাজ করতে বেরিয়েছি দাদা।
তো পেপারটাও আজকে পেয়ে যাব।
না না, প্রচুর কলকাতা এক্ষুনি বৃষ্টি নামবে।
তো এবারে এক্ষুনি বৃষ্টিটা নামে, আমি জাস্ট ওয়েট করছি বৃষ্টিটা গাড়ি পৌঁছাতে পৌঁছাতে যেন বৃষ্টিটা চলে আসে, তাহলে দু মিনিট হলেও ভিজতে পারবো,
না না, আমি গ্র্যান্ডের মুখ দিয়ে হাঁটছি বলে বললাম।
because অনেক দিন বৃষ্টিতে ভিজিনি, হ্যাঁ গরমে এত মানে মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এক্ষুনি শুরু হবে, মানে বর্ষার বৃষ্টি আজকে দিয়ে তো ঢুকছে বর্ষা।
এই হচ্ছে গ্র্যান্ড হোটেলের সামনে। আমি চাই বর্ষা ঢুকে যা, সম্রাটদের কথা যেন সত্যি হয়, সিরিয়াসলি।
আসবে এখন।
তো যাই হোক, গাড়িতে উঠে পড়লাম অ্যাজ ইউজুয়াল। তো এবারে এখন যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট। বৃষ্টি কিন্তু এখন অবধি হলো না, যেভাবে দেখালো বৃষ্টি হবে হবে, বৃষ্টি হলো না এখন অবধি। তো যাচ্ছি এখন গড়িয়াহাটে, জিনিসটা নেবো, নিয়ে তারপরে একটা জায়গায় যাব, ওখানে গিয়ে একটু লাঞ্চ করব। ব্যাস এই বৃষ্টি শুরু হলো, জাস্ট শুরু হলো বৃষ্টি।
শুরু হলো।
এখন আমরা এক্সাইডের সামনে আছি।
হ্যাঁ, এক্সাইটেডও আছি।
হ্যাঁ এক্সাইটেডও আছি, সত্যি কথা বলছি এক্সাইটেড আছি। তো এখন এবারে যাচ্ছি গড়িয়াহাটে, মানে হিন্দুস্তান পার্কে অ্যাকচুয়ালি আমার যেখানে স্কুল ছিল আগে, স্কুলের ঠিক উল্টো দিকে। যদি সেরকম হয় স্কুলের সামনে একবার যাব, দেখা যাক, আগে যাই, ট্রাফিক যদি না থাকে তাহলে একবার যাবো স্কুলের সামনে গিয়ে, তারপর ওখানে আপনাকে স্কুল, আপনাদের স্কুলটাও দেখাবো, ঠিক আছে? স্কুলটা দেখিয়ে তারপরে দেখা যাক কি করা যায়। সো ফাইনালি বর্ষার বৃষ্টি শুরু হয়ে গেল, অনেক দিন পর, অনেক দিন ওয়েট করার পর। সিরিয়াসলি খুবই ভালো লাগছে, অনেক মাস পর।
অনেক মাস গো।
বা বাড়িতে থাকলে ভালো হতো, আমার বাচ্চাগুলোকে সঙ্গে থাকতে পারতাম, একটু ছাদে যেতে পারতাম। তো যাই হোক, এখন আমি রাসবিহারী মোড় ক্রস করছি, এখন যাব হিন্দুস্তান পার্কের দিকে। ভেবেছিলাম স্কুলটা দেখাবো, কিন্তু এত বৃষ্টি পড়ছে আর না যাওয়া যাবে না স্কুলের গলিতে, নাহলে স্কুলে একবার আসতাম। স্কুল আজকে খুলে গেছে এমনিতেও, মাঝখানে গরমে ছুটি হচ্ছিল। আমার ইচ্ছা ছিল বাপ্পা আসার আগে বৃষ্টিটা হোক, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সেটা বৃষ্টিটা হলো, সব নেগেটিভিটিকে ধুয়ে দিল, পজিটিভিটি আসতে চলেছে খুব তাড়াতাড়ি, দেখতে থাকো।
ওখানে রাধাকৃষ্ণ আছে, ছোট একটা মা কালীকে ছোট এই সাইজে দেখাতে একটু এখানে একটা।
সেই তো দুর্গা ছিল, কালীতে পার হয়ে গেল।
ওই দিদির দোকান থেকে বেরিয়ে গেলাম, সব জিনিসপত্র কেনা হয়ে গেল, কয়েক যেগুলো কেনার ছিল। তো এখন যাচ্ছি একটু লাঞ্চ করতে, হালকা ফুলকা কিছু স্ন্যাক্স। সম্রাটদা বললো বেশি কিছু খাবে না অ্যাজ ইউজুয়াল। আমারও খিদে আছে, বলবো না খিদে নেই। সম্রাটদা খুঁজছে এখন ভাতের হোটেল, তো ভাতের হোটেল আমি জানি না এখন।
It's bhat. Bhat is sound so bad. I am uh, looking forward to the steamed rice.
Steam rice, you said that কেউ কোনো বন্ধু নেই যে আমাকে রাস্তায় হোটেলে খাওয়াবে।
না না না।
ভাতের hotel you want, you want proper authenticate ভাতের hotel, so you will get ভাতের হোটেল নিয়ার অ্যাবাউট। তো যাই হোক, আমি গাড়িতে উঠছি, বৃষ্টি পড়ছে, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন গিয়ে দেখা হচ্ছে নেক্সট জায়গায়। অনেক দিন পর, মানে মোটামুটি পাঁচ থেকে ছ বছর যখন আমি লামাটিনিয়াতে পড়তাম, অনেকবার আমি এখানে এসেছিলাম। প্লাস আমি যখন ওয়ার্ল্ডে কাজ করতাম তখনও অনেকবার আমি এই রেস্টুরেন্টে এসেছি, যেটা হচ্ছে হাটারি রেস্টুরেন্ট। এটা আমাদের এখানে একটা নর্মাল একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে দেশপ্রিয় পার্কে রয়েছে। এখানে এলাম একটুখানি জাস্ট লাঞ্চ করতে, ফ্রাইড রাইস আর চিকেন একটু হালকা করে দুজনে মিলে খেয়ে তারপরে আমার যেতে হবে হচ্ছে সাউথ সিটি। সাউথ সিটিতে একটু কাজ আছে, ওখান থেকে একটা পেপার নিয়ে তারপরে যাবো হচ্ছে হাওড়া আমাদের ফ্ল্যাটের ওখানে। এই হচ্ছে আজকের পরীক্ষা। তো সব কিছু দেখাতে পারছি যতটা পারছি। ওর মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে না হবে না বলে বৃষ্টি, এমন বৃষ্টি হচ্ছে মানে আর বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, খাবারের জন্য এখন ওয়েট করছি। সম্রাট দা অ্যাজ ইউজুয়াল বসে আছে, এই যে সম্রাট দা
Waiting for food.
Exactly সম্রাট দা বসে আছে খাবারের জন্য, আমিও বসে আছি, প্রচণ্ড খিদে পেয়েছে সিরিয়াসলি। নাহলে আজকে এখানে আসতাম না, কিন্তু আজকে ভাবলাম একটু খেয়েই নি। তো একটু হালকা করে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছি, ওটা খাবো দুজনে মিলে, খেয়ে দিয়ে সোজা যাবো হচ্ছে সাউথ সিটি। দেখ দেখো পুরো ব্লগ। প্রচুর খাবার আছে।
হুম। তাহলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা ফালতুই হলো, তাই না?
হুম, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
সে তো যা দেবে সেটাই।
আমি খাবারগুলো দেখছি কি অর্ডার করবো, তাও অর্ডার করে দিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তাও একটু দেখছি মেনু কার্ডটা, অনেকদিন পর এখানে আসলাম তো, তো তাই একটু দেখছি।
যাই হোক, হ্যাঁ একদম, হ্যাঁ আমি করে নেবো। তাহলে ফ্রেঞ্চ ফ্রাইসটা ক্যান্সেল করে দাও গো। হ্যাঁ হ্যাঁ, খাবার চলে এলো, আর কি করবো। এই হচ্ছে আমাদের চলে এলো ফ্রাইড রাইস, এই চলে এলো ফ্রাইড রাইস, অ্যান্ড এই চলে এলো উইদাউট স্পাইস ফিশ। কারণ আমি ঝাল খাই না, তো সেই কারণে অর্ডার করা হয়নি। সম্রাট দা একটু কম্প্রোমাইজ করো।
হ্যাঁ, অবভিয়াসলি আমিও ঝাল খাচ্ছি না এখন।
এক্স্যাক্টলি, এই হচ্ছে আমাদের ফ্রাইডে প্রচুর কোয়ান্টিটিতে দিচ্ছে। এখানে আমি আগে এসেছি অনেকবার, তাও আপনাদের দেখানোর জন্য জাস্ট এই ভিডিওগুলো করছি অ্যান্ড that's it. যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার ফোনটা আমি রাখলাম।
প্রচন্ড খিদে আর খাওয়াটা শুরু করলাম।
হ্যাঁ, এবার খাওয়া খাওয়া
বাট আমার মনে হয় খাওয়ার সময় ক্যামেরাটা অনই থাকুক নাকি?
না যতটা চাইবো, আমার ফোনে চার্জ থাকবে না ভাই। তো সম্রাট দা আমি একটু নিয়ে নিই, একটু ওকে দিই দাও, একটু সার্ভ করেই দাও দাদা, সার্ভ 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 করেই দাও।
ছেড়ে দাও, ওকে সার্ভ করতে হবে না। অসাধারণ,
ভাবলাম যে সার্ভ করতে পারবো, যাই হোক
কিন্তু পারলেন না। নাইস।
ব্যাস ব্যাস আমি খাই। প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে। ভুরে ভুরে পোর্ক, প্রনস, এগ সবই রয়েছে। খাবার নিয়ে তো কোনো কথা হবেই না, কারণ এখানে খাবার প্রচণ্ড। আমি আজকে থেকে না ছোটোবেলা থেকে খাচ্ছি, জাস্ট অসাধারণ খাবার। এটা বাসা কি?
বাসা,
Rice is awesome.
Have you tasted?
হ্যাঁ আমি এটা আমার টেস্ট, রাইসটা আমার টেস্ট করে রাইস, ব্যাস ব্যাস আমি নিয়ে নেবো। যাই হোক, খাবার চলে খাবার চলে এসছে, অসাধারণ না?
অসাধারণ, অসাধারণ।
ক্রিসপি চিকেনটা ভালো খেতে, কিন্তু পেটে জায়গা নেই। যাই হোক, খাবারটা খেয়ে নিই, এখন আর লক টক করছি না, কারণ প্রচুর খিদে পেয়েছে। শান্তি করে খেয়ে নিই, খেয়ে দে আসছি আবার সাউথ সিটিতে দেখা হচ্ছে। সাউথ সিটিতে যাবো, দশ মিনিটের একটা কাজ আছে, কাজ করে ওখান থেকে হাওড়া যেতে হবে পেপার আনতে। তো যাই হোক, ও তারপর আমাদের ক্যাম্প খাটটা কেনার আছে, রাইট, যেতে হবে, কাজ আছে, দু তিন ঘন্টার কাজ আছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দে আসছি আবার ফিরে, রাইট।
ভেজ শপটাতেও যাওয়ার আছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বেরোচ্ছি। বা মা বাবার জন্য নিয়ে নিলাম একটু পার্সেল।
তো এখন এবারে যাচ্ছি হচ্ছে গাড়িতে, গাড়িতে উঠতে পেট ভরে গেছে প্রচুর। গাড়িতে উঠে আবার ব্লগটা করছি। সত্যি কথা সিরিয়াসলি মানে কথা বলতে পারছি না। এখন হাওড়ার পথে, বাট হাওড়ায় গিয়ে পুরো আজকে একটা memorable দিন হয়ে গেল, কুড়ি জুন দু হাজার চব্বিশ। যাই হোক, সেটা দেখার সেটা দেখার জন্য আপনাদের দেখতে হবে নেক্সট ব্লগটা, সেটা আসছে খুব তাড়াতাড়ি। সেখানে অনেক এক্সাইটমেন্ট, অনেক কিছু আছে। তো আপনারা প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পুরো ব্লগটা ভালোভাবে দেখুন অ্যান্ড আগামী দিনের ব্লগগুলো দেখতে থাকুন। Thank you.